গুড মর্নিং, আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আজ সকাল সকাল আমরা বেরিয়ে পড়েছি বাড়ি যাওয়ার জন্যে। বাড়ির কাউকে এখনও পর্যন্ত বলিনি। এখন আমরা সোসাইটি থেকে বেরোচ্ছি, দেখতেই পেলে সোসাইটিতে কত প্যান্ডেল হয়েছে।
আমরা বাড়ি যাচ্ছি, একটা বারাসাত সাঁতরাগাছির বাসে চেপেছি, পুরো বাস খালি, কিন্তু বাস পুরো উড়িয়ে নিয়ে যাচ্ছিল আমাদেরকে। প্রচুর লেট হয়ে গেছিলো, আমরা ভেবেছি ট্রেন পাবো না, কিন্তু এখন দেখছি পেয়ে যাবো ট্রেন। তো আমরা সাঁতরাগাছি পৌঁছে গেছি, এখন এই যে সিঁড়িতে উঠছি, এরপরে আমরা ট্রেন ধরবো, তো বাড়ি যাবো। ঘরে কাউকে এখনো বলিনি। তো এই দেখো আমি বাড়ি চলে এসেছি, 11টার সময় বাড়ি পৌঁছেছি। তারপর থেকে আর কোনো ভিডিও করা হয়নি, কারণ এত ধুলো ছিল আজকে ট্রেনে। এসে স্নান টান করে তারপর এখন ফ্রেশ হয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। এই যে এখানে সৌরভ বসে বসে কি খেলছে, গেম, আর মা গেছে ভাত বাড়তে, দাঁড়া তোমাকে দেখাচ্ছি। হ্যাঁ এই দেখো চলে এসেছি, আর মা এখানে এই যে কাঁসার থালা মাজতে আরম্ভ করে দিয়েছে জামাইয়ের জন্য। আমাকেও দেবে তো কাঁসার থালাতে?
হুম।
এসব থেকে আর ভিডিও করা হয়নি, ভুলেই গেছি, এত গরম লাগছিল। তারপরে ফ্রেশ আরে হতে তারপর ভালো লাগছে। কি গো হাসছো কেন তুমি? কালকে পিসিমণি আর সবাই আসবে, আজকে বিকালে আমরা ঘুরতে যাবো। কেমন সারপ্রাইজটা দিলুম বলো?
আমরা তো জানি আসবি নি, তারা তো বলছে আসবো নি, আমরা আসবো নি আসবো নি। দিয়ে তো আজকে সব 8টা 9টার সময় তখন তো।
আরে কালকে রাত্রে আমরা ইয়ে করেছি, বড় পিসিমণিকে ফোন করেছি, পিসিমণি যাবে আমাদের সাথে?
হুম।
বলছে না আজকে আমি যেতে পারবো না, মঙ্গলবার যাবো।
হুম।
তারপরে আমরা হঠাৎ করে চলে এসেছি। এই দেখো,
আমি তো পিসি, ছোটো পিসিমণিকে তো বললাম, আমাকে না না ওরা আসবে না, ওদের কথা বাদ দাও, তোমরা তোমাদের এসো, ওরা আসতে পারবে না।
হ্যাঁ
সৌরভ বলছে আসতে পারবে নাকি।
এই দেখো ভাত বাড়া হচ্ছে, এখানে একটা থালা, এখানে একটা থালা, আমার একটা, সৌরভের একটা। ভাই এলে তখন ভাইয়ের জন্য আবার করা হবে।
এই দেখো আমরা এখন সন্ধ্যে প্রায় 7:10 বাজে। আমরা এখন যাচ্ছি সর্বমঙ্গলা মন্দির। ওখানে কালী মায়ের রূপে আজকে সর্বমঙ্গলা মাকে সাজানো হবে, তো সেখানেই যাচ্ছি। আমি রেডি হয়ে গেছি, এখানে সৌরভ আছে, আর এদিকে মা। কোথায় যাবে?
মঙ্গল মন্দির।
টোটো পাবে তো?
না হাঁটা হাঁটু হাঁটু পাপা।
চলো চলো। এই যে আমাদের কৃষ্ণ ভগবান, টাটা। চলো। এই দেখো ছোটু আর পুচি আমাদের বেরিয়ে গেছে, এখানে মা আর এই যে কাকিমা, সবাই মিলে আমরা এখন ঠাকুর দেখতে যাব। চলো। টোটোতে চেপে গেছি, মা পুচি বসেছে, হাত হাই করে দাও পুচি। আর সামনে বসেছে সৌরভ, সৌরভকে নেমে দেখাবো। এখন আমরা যাচ্ছি মঙ্গলা মন্দির।
ফুচকাগুলো হাতে পেরি পেরি চলে যাচ্ছে।
কি কে এগুলা?
ফুচকা দেখছে, ফুচকাগুলো আমাদের দিকে দেখছে।
ফুচকাগুলো পেরিয়ে পেরিয়ে যাচ্ছে, ধরে নে না।
কে রে?
তো দেখো আমরা সর্বমঙ্গলা মায়ের মন্দিরে চলে এসেছি, কিন্তু মঙ্গলা মায়ের মন্দিরের মধ্যে ফটো আর ভিডিও করা অ্যালাউ ছিল না, তাই জন্য কোনো ভিডিও করতে পারিনি। এখন বাইরে বেরিয়ে শুধু মন্দিরটার ভিডিও করেছি, তোমাদের দেখতে থাকো।
তো আমরা সবাই এখন সর্বমঙ্গলা মন্দিরে এসেছি।
এই দেখো আমরা সবাই মিলে গেছিলাম।
এই দেখো আমরা সর্বমঙ্গলা মন্দির দেখা হয়ে গেছে, এরপরে আবার অন্য ঠাকুরগুলো দেখতে যাচ্ছি।
ধরবি? ছোট কেমন করে বসে আছে, হাসছে শুধু।
দাঁড়া দেখাচ্ছি, ছোটুকে এখন দেখতে হবে না, এখন উল্টো দিকে আছে। এদিকে কে বসে আছে? এটা আমাদের ছোটু।
হুম।
ছোটু আর পুচি আবার মাঝখানে জায়গা নিয়ে নিয়েছে। পুচি ভালো লাগছে তো? পুচি তোকে ছবিটা যা উঠছে তো ভিডিওটা তো।
আমি নিজে সেজে
ও মা গো,
নিজে
নিজে সেজে
কোথায় যাবে?
কাজলটা এটা করে।
ও তারপরে তুমি নিজে সেরেছো, বাহ। চলো এরপর যাওয়া যাক।
দারুণ হয়েছে তো।
দেখো কালী মন্দিরের সামনে চলে এসেছি। এই পুরো পরপর লাইন লাগিয়েছে আমাদের এখানে বিখ্যাত কালী মা,
কেমন না কাঁদবি।
চামুন্ডা কালী মা। কালকে আমরা আসবো সবাই মিলে, আজকে শুধু এমনি রাস্তা থেকে দেখে নেবো। এই দেখো, এই যে এটা কালী মন্দির, কালকে আসবো। পুরো চারদিকটা হচ্ছে লাইট লাগিয়েছে, দারুণ সুন্দর। ও মা, আগে এখানে কত সুন্দর ইয়ে হতো, এখন আর হয়নি সেই ভূতের নাটক।
কি না না।
আগে আমাদের এই কালী মন্দিরে প্রচুর ওই নাটক আর হতো ভূতের, বলো মা, এখন আর হয়নি।
হ্যাঁ, এখন ওখানে শিব মন্দির হয়েছে,
হ্যাঁ,
বাবা শিব।
আমরা এখন টোটো থেকে নেমে গেছি, এরপরে আমরা যাচ্ছি এই গড়বেতাতে একটা খুব বড় মা কালী হয়, তো ওইটাই দেখতে যাচ্ছি। এটা আরিয়ান ক্লাবে। এই যে আমরা এখন বল গ্রাউন্ড থেকে পেরিয়ে পেরিয়ে যাচ্ছি।
টোটোটা একটু আগে আমরা নেমে গেছি, কত লাইট দিয়ে দিয়েছে।
না থাকতে পারে।
এবার আমরা ঢুকবো ওই মণ্ডপে। সাথে বুনুর সাথে দেখা হয়েছে। বুনু কি রে,
হ্যাঁ, আজকে সবাই কালী পুজো দেখতে আসছি।
পিছন দিকে পিছা। চলো, এই দেখো পিসিমণি আর অন্য একটা টোটোতে বেরিয়েছে, দেখা গেছে। বাই।
তোরা কি হেঁটে হেঁটে যাবি?
এই দেখো মা কালীর মূর্তি, এই যে এটাই বলছিলাম, খুব সুন্দর, গড়বেতার বড় মা, কি দারুণ দারুণ সুন্দর। দেখো এবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি, চলো এরপর যাচ্ছি। এই দেখো পুরো এক এক টোটো পিসিমণিদের লোক, তারপর তার সাথে আমাদের লোক, তো বাড়ি যাচ্ছি। আমরা এতক্ষণ ধরে বোম কিনছিলাম,
আরো বোম নিতে হতো, চরকি তো বোম
আর নয়। এই দেখো আমরা এখন থানার কালী মন্দিরে চলে এসেছি।
কালী করিস যতই মান, আমি এমন বলবো কালী করিস যতই মান।
ভাইয়ের দোকানের সামনে চলে এসেছি, রাস্তা দিয়ে প্রায় বাড়িতে দাদা বসে আছে, আর এখানে বাপি, বাপি দারুণ লাগছে।
ওই চশমাটা খুলি ভালো করে।
ভাই একবার তাকা রে বাবা, কি মনোযোগী। এই দেখো কি সুন্দর বকগুলো উড়িয়ে দেখো পুরো, এখানে বুঝে যাবে নি ভালো করে।
গোল করে ঘুরছে দেখো।
হ্যাঁ গোল করে ঘুরছে।
এত লাইট না, ওরা গিয়া তোর
হ্যাঁ আমরা ঘর চলে এসেছি, এই যে এবার ঘর ঢুকবো। চলো কাকিমারাও ঘর ঢুকে গেছে এদিকে, এবারে আমরা ঢুকবো। চলো কেউ বাড়িতে নেই, পুরো অন্ধকার।
এটা আমাদের স্কুলের পিছনে
এইটা
তাই জানি।
সৈনি আজকে প্রদীপ জ্বালাচ্ছে। আজকে কার্তিক মাসের দ্বিতীয় তারিখ।
প্রদীপ, এটা আজকে দীপাবলির জন্য জানাচ্ছি, ভগবান কি বলবো আর।
ও সরি, ধূপ, এই ধূপ লয় তো মোমবাতি। ও ও না, কার্তিক মাসে সব দিন জ্বালাতে হয় যে,
হ্যাঁ সেটা জ্বালাতে হয়।
এটা তো তুলসী তলায়।
আজকে কালী পূজার ইয়েতে দীপাবলি তো
তাহলে হ্যাঁ আজকে কালী পুজোর দিনে, দীপাবলির দিনে।
ইয়ে মা ওখানে দাঁড়িয়ে দেখো।
এখন হচ্ছে আমার মুখটা অন্ধকার দেখাচ্ছে, লাইট না এখানে বেশি।
ঠিক আছে।
আর দেখো চারিদিকে ঝিকমিক লাইট।
এটা জ্বালানো হয়ে গেলে লাইটটা বন্ধ করবো, দিয়ে তারপরে এগুলো
তো লাইটটা বন্ধ করবো মা এখন।
বুঝলো?
হ্যাঁ
সৈনি আবার আজকে দীপাবলি মোমবাতি জ্বালাচ্ছে আজকে বাড়িতে এসে।
বাড়িতে
প্রায় পুরোটাই জ্বালানো হয়ে গেছে। এই যে মা এখানে দাঁড়িয়ে আছে, আর চারিদিকটা, আর এদিকটা বাকি আছে।
এদিকে একটু বেশি দিইনি, কারণ এত হাওয়া দিচ্ছে একটু নিয়ে যাবে।
হাওয়া দিচ্ছে, হ্যাঁ এখনই নেমে যাবে, বেশিক্ষণ জ্বলবে না মনে হয়।
কিন্তু আমার লাইটের থেকে আমার এগুলো খুব ভালো লাগে, মোমবাতি জ্বালাতে।
হ্যাঁ ওইটা দেখো না, ঝিকিমিকি লাইট চারদিকে দিয়ে দিয়েছে সব ঘরে।
আমার মোমবাতি আর না হলে আগে আমার বললাম প্রদীপ করতাম।
প্রদীপটা বেশ সুন্দর মতো।
এই যে এই প্রদীপ দেখো,
আমার বিয়ের আগে পর্যন্ত আমি মাটির প্রদীপ করে
হ্যাঁ
কি গরম রে,
তখন জ্বালাতাম।
গরম লাগছে।
বিরাট গরম লাগে।
হয়ে গেল জ্বালানা। এরপরে তুলসী তলায় প্রদীপ দেবো নিচে, আর ঠাকুমণি আর দাদু ভাইয়ের মন্দিরে প্রদীপ দেবো। চলো তোমাদের দেখাচ্ছি।
তো এদিকটাতেও হয়ে গেছে দেওয়া।
হুম, এটার উপর
চলো এবার নিচে যাবো। যে এখানে সৌরভ আছে, এখানে মা আছে। চলো মা নিচে চলো এবারে। সব হয়ে গেছে। বাহ, ছাদটা আমার দারুণ লাগছে। তুলসী তলাতে মোমবাতি দেওয়া হয়ে গেছে। এবারে ঠাকুমণি আর দাদুভাইয়ের মন্দিরে গিয়ে দেবো।
এই বুঝ বেরিয়ে গেছে
আর পুচি বেরিয়ে গেছে, এবার আমরা বোম ফাটাবো।
অনেক কম।
আজকে কম ফাটাবো, পিসিমণিরা এলে বেশি ফাটাবো।
আজকে তো দিওয়ালি, আজকে তো ফাটাতে হবে।
ঘরে একটু বাজি পোড়াচ্ছি।
তো এখানে আছে প্রবল চকলেট, এখানে আছে রকেট, আলু বোম, এদিকে আছে সিলসিলা, এখানে আছে চরকি, এখানে আছে মোটু ভাই।
হুম, হ্যাঁ কালকে ফোন করবো। হ্যাঁ বল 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 বল। ঠিক আছে। হ্যাঁ
চ
এই ঘরে লাইট জ্বালিয়ে দেবো না কি করবো?
না চ ওখানে ফাঁকে ফাটাও।
এদিকে দেখা,
ভাই মাকে ডেকে দেবো কিন্তু বলে দিচ্ছি।
উপরে ফাটবে একটা।
এই দেখো ভাই ফিকে দে না রে।
না
ছোটু চলে এসছে এখানে।
দেখিস তো, এটা হচ্ছে বোম
ভাই বোম হাতে করে। ভাই চাপড়া ওরা আমাদের গায়ে দিয়ে আসে না। কালকে এরকম জানো ধরাতে লোকের হাতে ছুটে
ওই রে,
হাতে করেছে না,
মোমবাতি ধরানো হয়েছে যে উপরে, আর নিচে এই যে সব চলে এসেছি আমরা।
বিশাল টুপি পরিয়ে দিয়েছে আমি সৌরভ দা।
হ্যাঁ
আমাদেরকে টুপি ভালোই পরাই সবাই।
মানে চকলেটের প্যাকেট, এই বুড়ি প্রবল চকলেটের প্যাকেট, আর ভিতর থেকে বুড়ি মা বেড়াচ্ছে।
হ্যাঁ হুম, 45 টাকা দাম কি বলি কেন
ভাই আর সৌরভ কি বোম ফাটাচ্ছে।
এধার থেকে
ভাই মুখে বাস্ট করে গেলে বলতে আসিস না।
হ্যাঁ তুই দেখা,
এই ছোট দেখবি আরে,
দেখতে পাইনি আমি। একটু লাইটটা দেখা, লাইটটা দেখা।
এই যে একটাই লাইট সোজা কথা, এই যে
এ মুখটা সরাও।
হ্যাঁ ঠিক আছে।
এই দেখো এরা দুজনের কি বোম ধরানো দেখো। এ মুখটা মা গো, ছেলে কি
কেমন হলো বল? হ্যাঁ ভালো নি?
চরকি লিয়ে এরা কি করছে কি বলবো ভাই। না ভাই দাঁড়া একটু খুলতে দে।
দেখবি? হ্যাঁ
মা
হ্যাঁ, সব চরকিগুলো একরকম বাজে হয়েছে, চরকিগুলো বাজে।
এ মা, এত টাকা দিয়ে আমরা বোম কিনেছি একটুও ফাটেনি।
হ্যাঁ চরকিগুলো প্রচুর বাজে। ও কাকাকে যে বলবো কালকে।
কি বাজে বোম। কাকাকে
কি হবে, ও তো বাবুর ঘাট করে দিয়েছে।
আর কিছু থাকবে ওটা, ওটা কি করে
আইছে ভাই চরকি জ্বলেনি বলে চরকিটাকে খুলেছে, তারপরে চলো।
দাঁড়া এইখানটা দেখবি,
রকেট ধর, এই রকেট না গেলে
চলে যাবে।
রকেট রকেট উঠে নিচ দিকে চলে গেছে।
ফেলে দাও ওই যে।
এইটাকে
দেখো এখন প্রায় রাত 11টার মতো বাজে, আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। আর বাজি ফোটানোর পরে এত গোলা ধরে গেছে চিৎকার করে। তাহলে আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে আবার একটি ব্লগ নিয়ে। তো তোমাদের বাই বাই।